হ্যালো গাইস, এখন হচ্ছে সময় হচ্ছে সাড়ে সাতটা বাজে। তুমি ঘুম থেকে উঠে পড়েছি। এখন কাজে যাওয়ার আগে আমি কি কি করি এবং কাজ থেকে
রাত্রেবেলা কতগুলো জামাকাপড় ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন কাচ।
গাইস, জামা কাপড় কেচে স্নান করে ঘরে ঢুকেছি, মিলবো বলে। ততক্ষণ দেখো চার পাঁচটা পুরো মেঘ করে যে বৃষ্টি শুরু হয়ে গেল। আর সমস্ত জামা কাপড়গুলো ওই যে রয়েছে, এক গামলা আর এক বালতি। সকালবেলা ঘুমের থেকে উঠে উঠে দেখি কি সুন্দর রোদ্দুরটা, তাই কারণ জামা কাপড়টা ভাবলাম কাচবো। আর কেচে ঘরে ঢুকতে পারি না, জামা কাপড়গুলো নাড়বো বলে চিন্তা ভাবনা নিলাম। আর সেই সঙ্গে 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 মেঘ করলো, মেঘ করে সমানে বৃষ্টি চলে আসলো। দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ বৃষ্টিতে। আর ওই দেখো ওদিকে গাড়ি বের করা আছে কাজে বেরোবো বলে, আর তার মধ্যে এই দেখো দেখো গাইস, সমস্ত ভিজা জামা কাপড়গুলোকে বারান্দা দিয়ে পুরো মিলে দিয়েছি। দেখতেই পাচ্ছ দুখানা দড়ি পুরো ভর্তি হয়ে গেছে, জামা কাপড়গুলো সবকটা মেলা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর বালতির মধ্যেও আছে অল্প কটা টুকিটাকি। আর হচ্ছে এই দেখো সমস্ত হচ্ছে এখান দিয়ে মিলে দিয়েছি।
ঘুম থেকে উঠে আগে ভাবলাম যেহেতু রোদ দিয়েছে আর যেহেতু আগের দিন রাত্রে জামাকাপড়টা ভিজিয়ে রেখেছিলাম, তো ভাবলাম কেচে দিই আগে, তারপরে এসে ঘরের কাজ বাজগুলো শুরু করবো। তো জামাকাপড় কেচে তো ঘরে চলে এসেছিলাম, এসে দেখি সঙ্গে সঙ্গে মেঘ করে বৃষ্টি নেমে গেল। জামা কাপড়গুলো বারান্দাতে মিললাম, মিলে এখন চলে আসলাম ঘরের কাজ করতে। তখন ঘরে বিছানাগুলো গোছাবো, ঘর দোর ঝাঁটফাট দেবো, তারপরে হচ্ছে ভাত খাবো, ভাত খেয়ে কাজে বেরোবো। তো তোমরা আমার সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। অনেকদিন পর আমি আবারও ব্লগ নিয়ে আসলাম। তোমরা একটু সাপোর্ট করো, একটু পাশে দেখো, একটু ভালোবাসা দিতে দেখো, তাহলে হয়তো আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে তোমাদের আশীর্বাদে পারবো। আর যেহেতু আমি একটা কোম্পানিতে কাজ করি মাইক্রো ফাইন্যান্স, তার সঙ্গে সঙ্গে আমি ব্লগও দেবো, তোমাদের সাথে শেয়ার করব।
খুব বন্ধুরা, আমার কিন্তু ঘর দোর পুরো গোছানো কমপ্লিট। আজকে নতুন একটা বিছানার চাদর পেতেছি, এটা আজকে নিয়ে এই দুবার পাতা হলো নতুনই। আর কালারটা আমার খুব ভালো লেগেছে বলে চাদরটা আমার অনলাইন থেকে নেওয়া হয়েছিল, ফ্লিপকার্ট থেকে। আর ঘর দোর পুরো সুন্দর করে গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঘর দোরগুলো পুরো সুন্দর করে গোছানো।
ঘরের সমস্ত কাজ বাজ করে চলে এসেছি এখন ভাত খেতে। সকালে ভাত খাচ্ছি হচ্ছে মাছের ঝোল দিয়ে।
এখন করতে সময় বাজে দশটা পাঁচ। তো আজকে কাজে বেরোতে লেট হয়ে গেল, তার কারণ যেহেতু বৃষ্টি চলে এসেছে এই জন্য কাজে বেরোতে লেট হয়ে গেছে। তো এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবে হচ্ছে কাজে। তো কাজের ফাঁকে ফাঁকে কী করছি না করছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো কেমন লাগে। তো চলো। বৃষ্টি কমে গেছে আর দেখো রোদ দিয়ে দিয়েছে একটু কি।
আমি যখন যা
আজকে আমি আর আমার গাড়ি নিয়ে আসিনি, আজকে আমি আর আমার ম্যানেজার একসঙ্গে। দেখো গাইস, বৃষ্টি তো কমেই গেছে বলেছিলাম, পুরো ঠাটা পড়ে রোদ্দুর দিয়েছে এখন। মানে এই সকালবেলা পুরো অন্ধকার করে এত বৃষ্টি হলো, আর এখন পুরো ঠাটা পড়া রোদ্দুর দিয়েছে। মানে দেখো শুধু ওয়েদারটা তোমরা শুধু দেখো আর ভাবো। দেখো গাইস, সকালবেলা এত মেঘ করেছিল, এত বৃষ্টি হয়েছে, অন্ধকার করেছিল, আর এখন দেখো ঠাটা পড়া রোদ দিয়েছে। এই ঠাটা পড়া রোদ্দুরটা এখন বেরিয়েছি কাজে, তখন পুরো অন্ধকার করে বৃষ্টি হয়েছে, আর এখন হচ্ছে পুরো ঠাটা পড়া রোদ্দুর। দেখো গাইস, হনুমান এসছে আর গাছের আমগুলোকে পাড়ছে আর বসে বসে খাচ্ছে, দেখেছো? দেখো।